You thank you.
বাবা, গরমে মরে যাচ্ছি।
তুমি তো গরমে একটা শান্তি এনে দিয়েছো আমাকে।
হ্যাঁ, বাচ্চাদের মতন, ছোটবেলার মতন খাবার নিয়ে আসতে হয়, তাই হয়েছে।
বাবা কই? হ্যাঁ তো কি বাচ্চাই তো আমি, আমি কি বড় হয়ে গেছি নাকি? বা আমটা কি টকের টক। এবারে বলেছি একটা দুটো আম দিয়ে হলো আম তেল করে রাখতে, কিন্তু তাতে বেশি করে নুন দিতে। এত টক, এত টক কি বাবারে। না ধরো মা, মা ভালো করে ঘুমটা দাও, শ্বশুরবাড়ি যাচ্ছ।
High standard.
মা বাবা যাচ্ছে বালিগঞ্জের ঠায়ের কাছে। ভালো করে ঘুমটা দেবে যেন পড়ে না যায় মাথার থেকে। শ্বশুরবাড়ি যাচ্ছ?
আর তুই আমার সঙ্গে চল।
না আমি যেতে পারবো না, তুমি শ্বশুরবাড়ি যাচ্ছ, আমি কেন যাবো? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ সকালে ঘুম থেকে ওঠার পরেই জানতে পারলাম যে বাবা যাচ্ছে ঠায়ের কাছে, মানে বালিগঞ্জে। তো মাও দেখলাম বায়না জুড়েছে তার সঙ্গে, তার কারণ হচ্ছে মায়ের এক বন্ধু খুব করে যেতে বলছে কয়েকদিন ধরেই। তো সেই আঙ্কেল আন্টির বাড়িতেও একটু ঘুরে আসবে, মানে একটু ঘোরা হয়ে যাবে এই গরমে আর কি, আর কি ঘোরা কি কি। আমি তো যাবোই না বলেই দিয়েছি আগের থেকে, আমাকে কেউ জোরও করেনি। আমি এই গরমে আর বাড়ি থেকে বেরোতে চাইছি না। তো বাবা মা জাস্ট বেরোলো। এইবার ঘরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে আমি স্নান আর পুজো করব। সবই কমপ্লিট প্রায় বলতে গেলে, টিফিনটাও খাওয়া কমপ্লিট, কারণ বাবা মাও খেয়ে বেরোলো, আমিও খেয়ে নিয়েছি ওদের সাথেই একসঙ্গে। এইবার চলো কাজগুলো করে নিই, তারপরে স্নান, তারপরে পুজো। ঝটপট করে ঘরটা মুছে ফেললাম। আর বানিয়ে রেখেছিলাম হচ্ছে কাঁচা আমের শরবত, যেটা বানিয়ে ফ্রিজে আমি অলরেডি ঢুকিয়ে রেখেছি। এখন এক গ্লাস খাবো, তারপর যাবো স্নান করতে। জায়গা নেই, ফ্রিজের অবস্থা খুব খারাপ, কি করে যে বার করবো আমি এখান থেকে। এই যে এক গামলা বানিয়ে রেখেছি। কি যে শান্তি এটা গরমে খেয়ে। তোমরা অবশ্যই বাড়িতে এরকম করে বানিয়ে খাও। জানি অনেকেই খাচ্ছ, যারা খাওনি এখনো অবধি তারা বানিয়ে খাও, এত ভালো লাগে, মনে হয় যেন একদম ভেতরটা ঠান্ডা হয়ে গেল। তো স্নান করে পুজো করা আমার কমপ্লিট। আজকে একটু বেশি লেট হয়ে গেল, কারণ এদিকে তো ভাতটা মাই করে, এখন ভাত হচ্ছে তারপরে খাবো, প্রায় তিনটে বেজেই গেছে। আর আজকে পুজো দিতে টাইম লাগলো, কারণ বুধবার যেহেতু ঠাকুরের সিংহাসনটা একটু পরিষ্কার করতে হলো, আর ফ্রিজ থেকে সব খাবারগুলো বার করলাম, এখনই বার করলাম, মানে ভাতটা যেহেতু আগুনের মতন গরম, ওইগুলোতে আর চাপ হবে না আশা করছি। কালকের যা ছিল তাই, চলো তোমাদের দেখাই যে আমি কী দিয়ে ভাত খাবো আজকে। এই যে এখানে আছে কালকের পটল চিংড়ি, আর এটা সকালের কি বলে ডালের বড়া, আলু ভাজা, আর এখানে আছে কি বলে এটা যেন ঝিঙে দিয়ে ডাল, আর এখানে আছে আমের চাটনি। তো আলু ভাজাটাকে ওই স্ল্যাবের ওপর রেখেছিলাম, গিয়ে দেখি পুরো পিঁপড়ে, মানে অর্ধেক মানে আলু ভাজা পিঁপড়েই খেয়ে ফেলেছে। তারপর আমি জল দিয়ে ধুলাম ভালো করে, তাও আলু ভাজা খাওয়া যায়। আমি খাওয়া দাওয়া করে একটু শুয়ে শুয়ে ফোন কাটলাম, তারপরে উঠলাম, গাছে জল দিলাম, সন্ধ্যাবাতি দিলাম। এইবার এখন চা খাবো না, একা একা চা খেতে ভালোও লাগছে না, মা নেই বাবা নেই বাড়িতে, ওই জন্য আমি আর এখন চা মানে চা করবোও না, চা খাবোও না। এখন এই বসে বসে একটু ফোনই ঘাঁটবো, তারপর বাবা মা আসলে দেখা যাক, যদি আবার করতে বলে তখন ওদের সঙ্গে একটু খেয়ে নেবো, না হলে আমার কোনো চাপ নেই। আজকে চা স্কিপ। বাবা এগারোটা বাজে সবে আসলো বাবা মা। ও thank you thank you, তুমি তো গরমে একটা শান্তি এনে দিয়েছো আমাকে।
বাবা গরমে মরে যাচ্ছি। হ্যাঁ, বাচ্চাদের মতন ছোটবেলার মতন খাবার নিয়ে আসতে হয়, তাই হয়েছে।
বাবা কই? হ্যাঁ তো কি বাচ্চাই তো আমি, আমি কি বড় হয়ে গেছি নাকি?
তোর বাবা ডিম নিচ্ছে, ডিম নিয়ে আসছে।
ডিম
হ্যাঁ
মনে তো হচ্ছে বাটি বুটি সব আনতে হবে, বুঝলে?
হুম,
বার করা যাবে না, বার করলেই পড়ে যাবে। এই পড়ে গেল।
বাটি এনে খা, তাহলে সারা বিছনা বিছনা হয়ে যাবে। খেতে থাক।
হুম
ভাত তরকারি বার করেছিস সব?
হুম মায়ের খাওয়া কমপ্লিট, বাবারও এক গ্লাস খাওয়া কমপ্লিট, এটা এখন হাফ গ্লাস মানে দেড় গ্লাস চলছে। আর আমি আজকে এইরকমভাবে আইসক্রিম খেয়েছি, কি অবস্থা হাতের।
না খাওয়া।
ব্যাগে কি আছে? ব্যাগ থেকে ক্যালেন্ডার উকি মেরে আছে দেখতে পাচ্ছি আমি। ছাতা, ক্যালেন্ডার, এগুলো আবার কি?
সোনার চুর বার করে দিচ্ছিলাম না।
সোনা সোনার চুর এরকম ভাবে, লেবু, আর কি আছে মা? একদম গাছ থেকে পাড়া আম, কি ভাল লাগছে দেখতে, আর সাইজগুলো খুব সুন্দর, একদম লম্বা লম্বা।
তোমাদের লাইটের বিল আছে বার কর।
গুড মর্নিং, আমি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর উঠেই করলাম এক্সারসাইজ, এই জন্য ঘেমে চেমে অবস্থা একদম নাজেহাল। এখন আমি খাচ্ছি মেথি, মৌরি আর বাতাসা ভেজানো জল। মা তুমি কি করছো মা?
এই যে টিফিন করবো,
টিফিন? কি টিফিন করবে?
টিফিন আছে সব সবজি দিয়ে ভাত করবো।
কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
গরমে এগুলো খাওয়াই ভালো বাবা।
গরমে সবজি দিয়ে ভাত কে খায়?
হ্যাঁ সকালে টিফিনে রোজ দিন রুটি ফুটি খেতে ভালো লাগছে না। ফেলে দে সব, ফেল ফেল।
শুধু একটু এটাতে ধাক্কা লেগেছে, কেমন করে বলছে আমাকে।
চাটা তো খেয়েছি এক্ষুনি।
চা
হ্যাঁ
হুম
এই এই গরমে রুটি করা যাবে না, সব সবজি দিয়ে ভাত করে দিই।
হুম সবজি এখানে মাই কাটছিল, লাস্ট মোমেন্টে চেঞ্জ হয়ে গেছে, বাবা বসেছে, কারণ মা এখানে টিফিন বাড়লো। টিফিনের মধ্যে আজকে সব সবজি দিয়ে ভাত, আর তার মধ্যে আছে ঘি। কি করছে এই গরমের মধ্যে আমার মাটা?
না তার মধ্যে কি হয়েছে বলতো, ওই সবজিতে বলছে নাকি আমি অনেক শাক ফেলে দিচ্ছি।
ও ওই জন্য তো বললাম তুমি এমন মোক্ষম টাইমে উঠেছো মা, এরপর তুমি যেগুলো বাদ দিয়েছো দেখবে সব ঝুড়ির মধ্যে চলে গেছে।
হ্যাঁ ওই জন্য বলছে সব সবজি ফেলে দিচ্ছি।
হয়ে গেছে আমার স্নান পুজো সব কমপ্লিট, এবার লাঞ্চ করে নিই। এটা হচ্ছে আম সেদ্ধ, কেউ আবার আলু সেদ্ধ ভেবো না এত বড়। এখানে দেখাই লেবু, এখানে কুমড়ো শাক, মা দেখাও তো। এখানে আমের চাটনি। যা মাছ কই?
মাছ নিয়ে আসছি ওখান থেকে, দাঁড়া।
মাছের ঝোলটা কেমন দেখতে হয়েছে। কি মাছ মা? আর মাছ না?
হ্যাঁ
আমি এখানে চা বসিয়ে এই যে চাপা দিয়ে চলে গেছিলাম ওই ঘরে বাইরে জামা কাপড়গুলো ভাঁজ করতে। এবার চাটা ঢেলে নিই। আর বাবা এখানে বেল ছাড়াচ্ছে, বেলের এখন শরবত বানাবে। তোমরা চা খাবে না তো?
আমি এখন চা খাবো।
তাহলে বেলের শরবত কখন খাবে?
আর সকাল সকাল দশটায় বলেছে শরবত করতে, বিকাল সাতটার সময়, সন্ধ্যে সাতটায় শরবত বানাচ্ছি।
বিকেল সাতটা।
সন্ধ্যে সাতটা।
আর ওই ঘরে এখনো কয়েকটা জামা কাপড় পরে রয়েছে, ওগুলো আমাকে ঢোকাতে হবে। আগে চাটা ঢেলে নিয়ে আসি বাবা। চা খাওয়া কমপ্লিট, তারপরে এনারা দুজন মিলে বেল খাবো, বেলের শরবত খাবো, ঘোল খাবো করতে করতে বেলটা অর্ধেক ছাড়ালো। বাবা তো একটু মুখে দিল, মা তো মুখেই দিল না, এই টেবিলের মধ্যে পড়ে রয়েছে। জানি না ওটা কি করবে। আমি এখন করছি আলু ভাজা। হঠাৎ করে ইচ্ছা করলো একটু আলু ভাজা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাবো। মানে মুড়ি চানাচুরটা পোষাচ্ছে না, একটু আলু ভাজা দিয়ে একটু চটপটা বানাচ্ছি ওটাকে, বুঝলে মা?
তোর তো তেলের জিনিসই বেশি ভালো লাগে।
তেল তো চানাচুরেও থাকে, এমন করে বলছো।
জল মুড়ি খা, চিড়ে মুড়ি খা,
চিড়ে মুড়িটা ঠিক খেতে পারি না আমি।
তাহলে গরম লাগছে গরম লাগছে করবি।
যে এখানের অবস্থা দেখো কিরকম, অর্ধেক আধ খাপ ছাড়া। ও মা, এটা এরকম করে রেখেছো কেন মা? খাবে না? হ্যাঁ, কোনো সারা শব্দ নেই। এদিকে আমি এখন তেলটা গরম বসালাম। এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে ডালটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে মা একটু ডালের বড়া করবে। ডালের বড়া দিয়ে বলছে রাতে ভাত খাবে, মাছ টাছ আর খাবে না। এই যে ডালের বড়া করতে চলে এসছে, তাড়াতাড়ি করে ফেলছো, ঠান্ডা হয়ে যাবে তো।
করে রেখে দিই, বড় ঠান্ডা লাগলে কি হয়েছে?
ও আলু ভাজা বসিয়ে দিয়েছি আমি।
গরম।
এই যে মাখলাম, কিচ্ছু দিইনি, শুধু চানাচুর মুড়ি আর একটু আম তেল দিলাম, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে বাবার জন্য তুলে রেখেছি। এ নাও মা। মা মাসির সঙ্গে ফোনে গল্প করছে। বাবা এই ঘরটা অন্ধকার, কারণ ইয়ে কি বলে গরম লাগছে প্রচন্ড।
ওটা কটা বেজে বলেছে?
দশটা বেজে গেছে আর আজকের টিফিনটা বেশ জবরদস্তি হয়েছে কিন্তু। মানে এইসব আইডিয়া আমার মাথা থেকেই আসে। মা একটু বলে আমি তেল ফেল বেশি খাই, কিন্তু এভাবে তোমরাও খেয়ে দেখো, আলু ভাজার সঙ্গে চানাচুর দিয়ে মুড়ি হেব্বি লাগে।
আমতেলটা কে বলবো?
ও সঙ্গে আবার আম তেল, বাবা আমটা কি টকের টক। এবারে বলেছি একটা দুটো আম দিয়ে হলো আম তেল করে রাখতে, কিন্তু তাতে বেশি করে নুন দিতে। এত টক এত টক কি বলবো। আর মা তখন আর বড়াটা ভাজেনি, এখন ভাজছে।
তেলটা বেরিয়ে গেছে,
তখন আর ভাজলে না কেন?
ঠান্ডা হয়ে যাবে না, ওই জন্য ভাজিনি আর।
আর ওই প্রেশার কুকারে ভাত হচ্ছে
এত গরম লাগছে, প্রেশার কুকারে একটুখানি ভাত লাগবে, আর ভাত রয়েছে।
একটুখানি।
হ্যাঁ,
এটা মধ্যে কি কি দিয়েছো মা?
কাঁচা লঙ্কা দিয়েছি শুধু, আর কিছু দিইনি। এখন নুন হলুদ দেবো,
নুন, হলুদ, ডাল বাটা আর কাঁচা লঙ্কা।
আর ইয়ে দেবো কালো জিরে। একটু কালো জিরে না দিলে ভালো লাগে না। এত গল্প করলাম না, নাহলে হয়ে যেত অনেকক্ষণ।
এ বাবা, আবার কালো জিরে। হ্যাঁ তুমি তো মাঝকে মাঝখানে মাছকে বলছি, মাঝখানে আবার রেস্টিং টাইম চলছিল তোমার গল্পের।
হুট করে তোমরা ভাবছো যে শোয়ার ভিডিও কোত্থেকে চলে আসলো। অ্যাকচুয়ালি কালকে রাতে ওই বড়া করার পরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আজ সকালে এখন বাজে এগারোটা, কিন্তু সাড়ে নটার সময় মার ব্লাড নিয়ে গেছে, মানে ওই থাইরয়েডের ছ মাসের যে টেস্টটা লাগে ছ মাস পর পর, সেটার জন্য। ওই জন্য শুয়েই পড়েছে আর নড়াচড়া করতে পারছে না। আর আমি কি কাজ করছি সেটা দেখাচ্ছি, আগে তোমাদের দেখাই। পুরো পড়ে যাচ্ছিলো এই যে কালকের বড়া।
এই এখানে এটা দেখা।
কি দেখাবো সবাইকে, আর আমার আর কি দেখানোর আছে? আমার মা লিপস্টিক যে কি কিনতে পারে, এইখানে রয়েছে এই কটা, আরও কিন্তু খুঁজলে আরও বেরোবে। সামনে যে কটা পেয়েছি সে কটাকে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আমার মা এত ছড়িয়ে ছিটিয়ে লিপস্টিক রাখে, কিছু বলার নেই। আর আমি কালারটাও এর মধ্যেই ঢুকিয়ে রাখবো। ও বাবা, এই যে বেটা
না ব্যথা নেই, শরীরটা ঝিঝি ঝিঝি করছে, বলেছে থাক এখন।
কখন তুলবে এটা? টিফিন খাবে, ওঠো। বাবা টিফিন বানিয়ে দিচ্ছে, মা শুয়ে পড়েছে। এই দেখো অমলেট বানিয়েছে। কি হলো মা? বাবা তো অমলেট বানিয়ে রেখে দিয়েছে মা। হ্যাঁ, আমার বাবা সবসময় এরকম ভুলভাল করবে, মানে যেটা করেছে সেটা বলবে করিনি, কারণ আমিও চিৎকার করবো, নাহলে মাও চিৎকার করবে। ইচ্ছা করে এই জিনিসটা করে কেন? হ্যাঁ, আমিও ভাবছি যে এটা তো হতেই পারে না যে আমার আমি বানাবো তারপরে আমি খাবো, এটা হতেই পারে না, কারণ বাবার বানিয়ে অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার আর মায়ের টিফিনটা বানাচ্ছে, ওই আর কি আমাদের সেম সেই পান্তা ভাত আর অমলেট। অমলেট আমি খাবো, মা খাবে ওই বড়া দিয়ে। কালকে রাতেও বড়া দিয়ে খেয়েছে, আজ সকালেও বড়া দিয়েই খাবে। এবার বসেছি নেল পালিশগুলো নিয়ে, মানে আজকে এইসব নিয়েই বসেছি। আর কি হয়েছে কি
আর তোর বাবা বলছে তোমরা দুজনে সমান, যে ডিনার করতে ডিনার করবো না, বললাম যে করে নিও, এটা বিশ্বাস করে নিল, এসব ডায়লগ দিচ্ছে সব ডায়লগ দিচ্ছে।
কই তুমি এসব বলেছো? হ্যাঁ, কিছু বলেনি বলছে। এ বাবা, অন ক্যামেরা তোমায় কেস খাইয়ে দিয়েছে গো,
ও বাবা, তো বলে কিছু বলেনি এতক্ষণ বলে নিয়ে, হ্যাঁ বলে কিছু বলেনি, বলছে এটা এসে নিয়ে বলে কি বাজার থেকে আসলো, যেটা আনতে বলি বলে কি আনিনি, চিল্লানোটা শুনবে। তারপর হ্যাঁ
তোমায় কেস খাইয়ে দিয়েছে অলরেডি, তুমি ছেড়ে দাও। এই যে আমার টিফিন রেডি, এখানে পান্তা ভাত অমলেট, এই যে মায়ের বড়া আর ভাত। মা এটুকু ভাত খাচ্ছ কেন মা তুমি? হ্যাঁ
খেয়ে নিলে কমে গেছে।
একটু খাও, এখান থেকে একটু খাও।
না না
বাবা কি গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যে যে কেন কারেন্টটা তো যাচ্ছে বুঝতে পারছি না, আবার কারেন্ট অফ হয়ে গেছে। যাই হোক, আজকে কাতলা মাছটা দুরকম করে রান্না করেছে, এক হচ্ছে দই কাতলা করেছে, আরেকটা যেমন নর্মাল বা ঝোল করে ওই জিরে দিয়ে সেটা করেছে। আর দই কাতলাটা কেমন হয়েছে সেটা জানতে হলে কিন্তু রিলসটা দেখতে হবে তাড়াতাড়ি। এই যে এখানে দই কাতলা ফুটছে, আর এটা এখনো ঝোল হয়নি, আলু ভাজা কমপ্লিট। আর হবে আজকে উচ্ছে, কি হবে মা?
কিচ্ছু হয় না।
উচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা। চলে এসেছি লাঞ্চে, ভাত, এখানে আছে চিচিঙ্গা ভাজা, এই যে উচ্ছে ভাজা, আর সরাও দেখি এটা কি জানো মা, এটা দই কাতলা, নাম ভুলে গেছি আমি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর সাথে সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।